ইসলামী দল কিছু বলতে যদি কিছু বোঝায় তাহলে জাতীয় পার্টিকে বোঝায়। জাতীয় পার্টি ইসলামী ইসলামকে রাষ্ট্রধর্ম করছে, রাষ্ট্রধর্ম করছে হোসেন মোহাম্মদ এরশাদ। এত বড় বুকের পাটা কিন্তু বিগত সরকারের হয়নি। এই হোসেন মোহাম্মদ এরশাদ আজকে শুক্রবার ছুটির দিন, মানুষের শুক্রবার আমাদের গরিব মানুষদের হজের দিন, এই যে তারা আমরা মসজিদে যা জুম্মার নামাজ পড়তে পারি, এই শুক্রবার ছুটিটা এরশাদ করছে। মসজিদ, মাদ্রাসা, মন্দিরের বিদ্যুৎ বিল মওকুফ করছে। আজানের আগে লাঙ্গল, আজানের আগে যে আপনাদের কোরআন তেলাওয়াতের যে বিধান, এটা এরশাদ তৈরি করা। জাকাত বোর্ড তৈরি করছে এরশাদ। আমরা তাহলে ইসলামী দল বলতে কিছু বোঝায় তাহলে আমরা জাতীয় পার্টি আমরা হ্যাঁ আমরা করেছি, আমরা এখন আপনারা করবেন। এখন এর মধ্যে একটা ইসলামী দলের দশ ছয়টা দল আর চারটা অন্যান্য দল, হ্যাঁ তারা নিয়ে প্রথমে এগারো দল একটা করলো। এখন চরমোনাইয়ের পীর সাহেবের দল, এখন আপনা আপনাদের জামাত ইসলাম, প্রথমে সব আলোচনা, হেফাজত, হ্যাঁ খেলাফত মজলিস সবাই মিলে একখানে হয় যে হ্যাঁ ইসলামী দলগুলো সব একখানে হয়ে আমরা ইয়ে করব, জোট করব। সেই জোটে দেখা গেল যে মূল দুই মূল দুইটা দল, দুইটা দুইটা দলের ভোট আছে, একটা হলো চরমোনাইয়ের পীর সাহেবের, একটা জামাত ইসলামের। দুইটা দলে আবার দুটো ভাগাভাগি হয়ে গেল। আবার ভাগাভাগি হয়ে তারা বেড়ায় চলে গেল যে না, এক দলে আর এক দলকে বলতেছে মোনাফেক, চরমোনাইয়ের লোক এখন জামাতের লোককে বলছে মোনাফেক। এখন কে মোনাফেক কে ভালো এগুলো আমরা বিচার করতে যাব না। আমরা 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 চাই আমরা ফ্রেশ মানসিকতা নিয়ে আমরা নির্বাচন করব। আর একটা দাবি নিয়ে আমি কথা বলবো যে আমাদের তিনটা সরকার এই দেশ পরিচালনা করছে, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, ঠিক করছে তো। এখন তিনটা সরকারের, জিয়াউর রহমানের বাড়ি গাবতলী বগুড়া, বঙ্গবন্ধু শেখ শেখ হাসিনার বাড়ি বা বঙ্গবন্ধুর বাড়ি গোপালগঞ্জ, আর রংপুরে হোসেন মোহাম্মদ এরশাদের বাড়ি। আপনি এত ক্রাইসিস, এত কিছু রোশানল, আর্মি, পুলিশ, বিজেপি, র্যাব দিয়ে গোপালগঞ্জে কিন্তু কিছু করতে পারেনি। ওখানে শেখ হাসিনা এখনো ঘাঁটি আছে, আজ পর্যন্ত শেখ হাসিনার ঘাঁটি আছে। এখনো যদি শেখ হাসিনা ইন্ডিয়া থেকে ওখানে যা নামে গোপালগঞ্জে, ওখান থেকে গিয়ে গোপালগঞ্জ থেকে গিয়ে বের করে নিয়ে আসার মতো ক্ষমতা পুলিশ আর্মির হয় নাই। আপনারা দেখছেন যে পাঁচটা লোককে পাখির মতো গুলি করে মারছে, কিন্তু সে ওখানে গোপালগঞ্জ তারা ছাড় দেয়নি। তো ওখানে মানুষ নৌকাকে ভোট দেয়। আজকে আপনার বগুড়ার লোক, আপনারা জিয়াউর রহমানের বাড়ি ওখানে, ওখানে যেই যাক না কেন ধানের শীষ, ধানের শীষকে ভোট দেবে। তা আমরা রংপুরের মানুষ, রংপুরের মানুষ যে এরশাদ সাহেব আমাদের সন্তান, আমার পল্লী নিবাসে শুয়ে আছে, হ্যাঁ তার কর্মী আমরা, আমরা যতক্ষণ বাঁচি আছি আমরা চেষ্টা করব আমাদের দলের পক্ষে আমাদের রংপুরের মানুষকে একবদ্ধ করে জাতীয় পার্টির কোথায় কি হলো না হলো দেখার দরকার নেই, কিন্তু আমাদের এই আসনটা আমাদের সম্মানের। আমি সবাইকে অনুরোধ করব, বিশেষ করে রংপুরের যে আমাদের একতা, যে যতগুলো ভালো কাজ ইতিহাসের মধ্যে লেখা থাকবে।